হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আবার Baishakhi lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আমি বৈশাখী চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিওর সাথে অন ক্যামেরায়। আমি কিছু তোমাদের কাছে আজকে বলবো, আমি চাই না যে আমার ব্যক্তিগত জীবনের কিছু কথা তোমাদের সামনে তুলে ধরি, যেহেতু সোশ্যাল মিডিয়ায় অ্যাড করি, কিন্তু আজকে তোমাদের কাছে সবটাই তুলে ধরবো, সত্যিটাও প্রকাশ করবো। কারণ বুকে চাপা মানে মনের ব্যথা, বুকে চাপা মানে কষ্ট নিয়েও আমি বেঁচে আছি, আর এটাই হচ্ছে আমার জীবন। আজকে সব সত্যিটা তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে একটাই কথা বলবো, যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেনি, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন অন করে ঘন্টাটা বাজিয়ে দাও, যাতে আমার কোনো কোনো ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার ভিডিও যদি না ভালো লাগে, তোমরা যে বাজে বাজে কমেন্ট করো তাতেও আমি অনেক খুশি। আর যাদের যাদের ভালো লাগে তারা একটা ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দাও যে বৌদিমণির ভিডিও কেমন লাগে। বেশি না কথা বলে কিন্তু আজকে মূল পর্বে চলে আসি। সবাই নিশ্চয়ই ভালো আছো, আশা করছি ভগবানের কৃপাতে অনেক অনেক ভালো আছো আর ভালো থাকো। আর বৌদিমণির ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। আর প্রথম ভিডিও কিন্তু স্কিপ যদি করে দাও তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে না, লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা সবই বুঝতে পারবে যে আমি আজকে ভিডিওটা কী বলতে চলেছি আর কী বা হতে চলেছে। বেশি না কথা বলে মূল পর্বে চলে আসি, তাহলে চলো সাচাক সাচাক করে। এটা হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ায় যারা এখন অ্যাক্টিভ, যারা ভাইরাল, সবাই তাদেরকে নিশ্চয়ই চেনে। সোশ্যাল মিডিয়া খুললে সুস্মিতা আর পলি, ওদের দু চায়ের এত মিল, আমি দেখে মানে আমার এত ভালো লেগেছে না আমি বলতে পারবো না। আর আমাদের সত্যি কথা বলতে আমরা বলতে চেয়েও বলতে পারিনি, যেটা হচ্ছে আমাদের যে আমাদেরও সব আছে, কিন্তু আমাদের সবাই হিংসা করে কেউ কাউকে। সত্যি কথা বলতে আমাদের ছেলে হয়েছে না, আমি খুব কষ্ট ফিল করি, কারণ আমার ছেলে হয়েছে কেউ তো দেখতেও আসেনি। আর সবাইকার কাছে সত্যিটা আমি প্রকাশ করে দিলাম। হয়তো আমি চেপে থাকতাম, কিন্তু চেপে থাকলে আমার মনে কিছু মানে কথা হয়তো চেপে রাখবো, কিন্তু সবটা সবার সাথে শেয়ার করলে হয়তো মনটা ভালো থাকবে, আর সবাই কিছু না কিছু ভাববে। হয়তো তোমরা ভাববে যে কোনো ভিউ বাড়ানোর জন্য বা নতুন নাটক করছে, সেরকমই কোনো কিছু নেই। যেটা সত্যি আজকে সেটাই বলছি। আমাদের শাশুড়ি মা, আমি শাশুড়ি মাকে দেখেছি, যেটা হচ্ছে পলির শাশুড়ি মানে সুস্মিতার শাশুড়ি, এত সুন্দরভাবে মানে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ। জানি না ওরা ভিউ বাড়ানোর জন্য করছে কিনা, তবে দিদিভাই আমি আপনাদেরকে ভিডিও নিয়ে কথা বলছি, আপনাদের সম্বন্ধে কথা বলছি, ভিডিও বানাচ্ছি। আমার এটা কোনো কন্টেন্ট চ্যানেল নয়, আমি কাউকে নিয়ে কন্টেন্ট করছি না, ঠিক আছে? তো জাস্ট মানে কি বলবো, ভিডিওই বানাচ্ছি। আর কেউ খারাপ মাইন্ডে নেবে না যে পরে সুস্মিতাকে হয়তো ভালোবাসে তাই তাদের জন্য তাদের সাফাই গাইছে বা তাদেরকে নিয়ে ভিডিও নামাচ্ছে। আমার যতটা বলার আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে, আমি ওদের ভিডিও দেখেছি যে খুব খুব ভালো ভিডিও করে। মানে সত্যি কথা বলতে আমি ওদেরকে খুব ভালোবাসি। আর আমি যদি কোনোদিনও দেখা হয় ওদেরকে, মানে কি বলবো, আমার নিজের জীবনটাকে আমি মনে ধন্য মনে করবো যে কেউ একজন কাউকে আমি কাছে পেয়েছি। আর সত্যি কথা বলতে ওদের পরিবার এত ভালো মানে মিলেমিশে আছে না, এরকম কল্পনাও করা যায় না যে ওরা মিলেমিশে আছে। আর এত সুন্দরভাবে ওনার শাশুড়িকে দেখলে না আমার দু চোখ দিয়ে জল আসে, কারণ সবার শাশুড়ি এরকম হয় না। আর আমাদের ছেলে হয়েছে কেউ দেখতেই আসেনি, সবের ভাগ্য আমাদেরই ভালো, তাই না? তো আর যাই হোক, আমি একজন যাকে দেখলাম, আর আমাদের যারা তো হিংসা করে, কিন্তু এই যাকে আমি প্রথম দেখলাম যে মানে কি বলবো, সবসময় বাচ্চাটার পেছনেই পড়ে থাকে।
সত্যি মানে কিছু কিছু জিনিস না আমরা মন থেকে চাইলেও পাই না। প্রথমে আমরাও এরকম চেয়েছিলাম, যখন আমি প্রথম বিয়ে করি, যে মানে কি বলবো, এত সুন্দর যা পাবো, আমি সবটাই চেয়েছিলাম, কিন্তু কখনো হয়নি। তুমি ভালোবাসা দিলেও আমার কিছু কিছু জিনিস আছে, দুনিয়ার নিয়ম যে মানে তুমি যদি তাকে ভালোবাসা দাও, তুমি তবুও ভালোবাসা পাবে না, কিন্তু তুমি তাকে ভালোবাসা দেবে না তো ঠিক সে তোমাকে ভালোবাসা দেবে, এরকম জিনিসটা হয়ে গেছে। মানে আমি চাচ্ছি কিন্তু সে ভালোবাসতে চাইছে না। আর সবাই হয়তো খারাপ মাইন্ডে নেবে যে হয়তো আজকে বৈশাখী সোশ্যাল মিডিয়ায় কেন এই কথাটা বললো, কেনই বা আজকে প্রকাশ করলো, মনের কষ্টটা চেপে রাখতে পারলাম না, পরে সুস্মিতাকে দেখে বাধ্যগত বলে দিতে। দিদিভাই সরি, আমাকে মাফ করবে যদি কিছু খারাপ তোমাদের সম্বন্ধে কথা বলে থাকি। সত্যি তোমাদের মানে ফ্যামিলি দেখে না, যেই দেখবে তার মানে আনন্দে বুকটা ভরে উঠবে। তোমার ছেলে জীবনে অনেক অনেক বড় হোক, আর তুমি আরও বড় নাম করো, ব্যাস এইটুকু। তো এখন যদি বলো যে মানে কীরকমই আমাদের পরিবার কি এরকমই নয়, আমাদের পরিবার এর থেকেও হয়তো ভালো, এর থেকেও হয়তো খারাপ বলবো না, কারণ যেখানে আমি খারাপ সেখানে পরিবারের দোষ দিয়ে কোনো লাভ নেই। সবই আমার কপাল, সবই আমার ভাগ্য। আজকে সোশ্যাল মিডিয়ায় সব বলতে এসে বাধ্য হচ্ছি, কারণ আমি কখনোই চাইছিলাম না যে আমার পার্সোনাল ম্যাটারগুলো মানে সোশ্যাল মিডিয়ায় অ্যাড করি। এখন সবাই বলবে যে বাড়ির কথাগুলো কেন তুলে ধরছে, তুলে ধরতে বাধ্য হচ্ছে। কারো কখনো নাতি হলে কেউ দৌড়ে চলে আসে, আর কেউ বা মানে আসেনি। আমার বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি ঠিক তাই ততটাই করেছে। ভিডিওগুলো আশা করি ওনারাও দেখলে বুঝতে পারবে। আজকে আমি অনেক মনে দুঃখ সহকারে আজকে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। জানি না আমি আমার আজকেই আমি তোমাদেরকে এই অন ক্যামেরায় বললাম, আমার জীবনেও আশা ছিল যে এরকম মানে যেরকম পলিদের হয়েছিল যে ফুলি করে মানে গাড়ি ফাড়ি সাজিয়ে আমার ছেলেকে নিয়ে যাবে। তবে আমি কথা দিচ্ছি যে আমি যেদিন প্রথম পেমেন্ট পাবো সেদিনকে আমি সবথেকে বেশি খুশি হবো, আর আমার ছেলের জন্য ঠিক এতটাই এতটাই করবো। আর জানি না করতে পারবো কিনা, তোমরা আমার একটু পাশে দেখো, আমাকে সাপোর্ট করো যাতে আমি আগামী দিনেও এগিয়ে যাই। আর আমি একাই লড়তে ভালোবাসি, একাই চলতে ভালোবাসি। মন থেকে হয়তো কিছুদিন হেরে গিয়েছিলাম, তবে আমার বাইবেল অবশ্যই আমি আবার নতুন করে তোমাদের ভালোবাসার ভগবানের আশীর্বাদে আবার জীবন ফিরে পেয়েছি। নিশ্চয়ই আমি লড়ে যাবো, আর লড়াই তো করবো, কারণ আমি নারী, আমি সবই পারি, আমি সব কিছু ভুলে যেতে পারি। আর তাছাড়া কী বলবো, এখন যেটা সব থেকেই বেশি, এখন থেকে সব থেকেই বেশি যেটা হচ্ছে, আমি ছেলেকে নিয়ে আরও বেশি বেশি ভালো থাকতে চাই। আমি কারোর সাথে কিছু করতে চাই না, কিছু বলতেও চাই না, কিন্তু বাধ্যগত আজকে ওনাদের মিল দেখে বলে দিলাম আমার ফ্যামিলির কথা। আমার হাজব্যান্ড অনেক অনেক ভালো, আমি অনেক কিছুই পেয়েছি, কিন্তু পাইনি শুধু মা বাবা, মা বাবা হারিয়ে মা বাবা বা যা সব কিছুই, ব্যাস এইটুকুনি বললাম। আর বেশিটা বলতে চাচ্ছি না। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরও বেশি করে আমার পিছনে থাকো। আর আমাকে যত খুশি কমেন্ট করো, আমি জানি না কি বলে যে যাই কিছু বলুক, তবু আমি ভিডিও বানিয়ে যাবো, কারণ আমি এই চ্যানেলটাকে অনেক আমার নিজের থেকেও বেশি ভালোবাসি, তোমরা সবাই জানো। আর দেখতে থাকো, আর ভালো ভালো ভিডিও আসছে, আর কেমন ভিডিও দেখতে চাও সেটা তোমরা কমেন্ট করে জানাও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, লাইকটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও, আরও ভালো ভালো ভিডিও আসছে। তার কাছে মানে নিশ্চয়ই ভালো ভালো ভিডিও আছে, এখন তো হিরো কাছেই গেছে, খুব ভালো ভালো ভিডিও আসছে। আর হিরোকে এখন খালি গায়ে আছে, যদি দেখতে চাও তো দেখতে পারো।
দেখা। তো আমি এইটুকু বলবো, কেউ খারাপ নয়, সবাই ভালো। আমার ভাগ্য খারাপ আর আমি নিজেই খারাপ।
একটু জোরে জোরে বলে শোনা যায় না।
দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো, টাটা।